দশ টাকা প্রিন্টে আপনি হোলসেল নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন আপনার যে কোনো অনুষ্ঠানে। আমাদের থেকে কম কেউই দিতে পারবে না, কারণ ভাই আমাদের ফ্যাক্টরি আছে। আমরা অফিস, তারপরে সেমিনার, ট্যুর, র্যাক ডে, যে কোনো আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করে কাস্টম ডিজাইন আপনারা দিবেন, আমরা ডিজাইন করে গেঞ্জিতে প্রিন্ট করে দিতে পারবো আপনাদের। বলেন আপনাদের কত লাগবে? দেখেন এই জায়গায় বস্তায় বস্তায় স্টকে মাল আছে, তারপরে গোডাউন আছে আমাদের চারটা গোডাউন, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, রেডি, কোনো সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যত লাগে দেওয়া যাবে। এটা তো গ্রামীণ ফোনের গেঞ্জি, গ্রামীণ ফোনের কাজ আপনারা ম্যাক্সিমাম করে থাকেন, সবসময় আপনারা করে থাকেন।
যে আমরা আমরা সবসময় আমরাই করি। জি, রাজনৈতিক প্রিন্ট,
হ্যাঁ, রাজনৈতিক পিন, এটা কিন্তু একটা রাজনৈতিক পিন, আপনারা ইচ্ছা করলে রাজনীতি করতে পারবেন।
এটা হইলো পরিচ্ছন্নতা কর্মীর, এটা অফিসের বিজয় দিবস।
এটা একটা এটা একটা অফিসিয়াল বিজয় দিবসের একটা গেঞ্জি প্রিন্ট করা আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন কিন্তু আছে। আমরা তো ক্যাপও দেখতে পাচ্ছি, ক্যাপের প্রিন্ট করে কত করে?
জি, ক্যাপও দশ টাকায় প্রিন্ট,
দশ টাকাই দেখতে পাচ্ছেন আপনারা রাজনৈতিক প্রিন্ট, এই ধরনের প্রিন্ট করতে পারবেন মাত্র দশ টাকা।
দশ টাকা।
কলাওয়ালা গেঞ্জি, এটা তো কটা কালার হয় ভাই?
জি, এটাতে ছাব্বিশটা কালার আছে গোল গোলা দিয়ে, এখানে আপনি সতেরোটা কালার পাবেন।
সতেরোটা কালার হবে এটাতে।
সব
হ্যাঁ, নেভি ব্লু কালার হবে, ব্ল্যাক আছে, আচ্ছা রেড আছে।
সাদা কালার, অরেঞ্জ কালার, কাপড় হইতাছে মাইক্রো কাপড়।
হুম, আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনারা এখানে নাকি মাত্র দশ টাকায় প্রিন্ট করে গেঞ্জি দিচ্ছেন?
জি ভাই, দশ টাকা প্রিন্টে আপনি হোলসেল নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন আপনার যে কোনো অনুষ্ঠানে।
কি কি কাজের গেঞ্জি দিচ্ছেন আপনারা?
আমরা অফিস, তারপরে সেমিনার, ট্যুর, র্যাক ডে, যে কোনো আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করে কাস্টম ডিজাইন আপনারা দিবেন, আমরা ডিজাইন করে গেঞ্জিতে প্রিন্ট করে দিতে পারবো আপনাদেরকে।
মাত্র খরচ দশ টাকা মাত্র,
দশ টাকা প্রিন্ট খরচ, দশ টাকা, আর সাথে গেঞ্জির দাম আলাদা।
দাম আলাদা। এগুলো, এটা তো গ্রামীণ ফোনের গেঞ্জি, এটা আপনি করছেন?
জি, এটা গ্রামীণ ফোনের।
এর কতগুলো করেছিলেন আগে?
জি, আমরাই সাতত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম।
এই যে এটাও তো গ্রামীণ ফোনের
জি, এটা চল্লিশ হাজার কয়দিন আগে মাত্র অর্ডার হয়েছে।
অর্ডার হয়েছে। গ্রামীণ ফোনের কাজ আপনারা ম্যাক্সিমাম করে থাকেন, সবসময় আপনারা করে থাকেন।
জি, আমরা আমরা সবসময় আমরাই করি। জি
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গেঞ্জি আছে, একদম বস্তায় বস্তায় গেঞ্জি আছে, যার যত লাগে মাত্র খরচ দশ টাকা করে কিন্তু আপনারা এখান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে পারবেন, প্রোগ্রামের জন্য নিতে পারবে যারা যারা বিজনেস।
জি, প্রোগ্রাম, সেমিনার, র্যাক ডে, ট্যুর, সব কিছুর জন্য, মানে আপনার যাবতীয় যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাদের নিজস্ব লোগো দিলে প্রোগ্রামের কোম্পানির লোগো দিলে সেটা দেওয়া যাবে।
জি, অবশ্যই দিতে পারবো। জি,
আচ্ছা ওকে, আমরা কিছু গেঞ্জি দেখি, কি কি প্রিন্ট করছেন আপনারা, দেখি একটু দেখি।
এই যে এখানে আছে রাজনৈতিক প্রিন্ট,
হ্যাঁ, রাজনৈতিক প্রিন্ট, এটা কিন্তু একটা রাজনৈতিক প্রিন্ট, আপনারা ইচ্ছা করলে রাজনীতি করতে পারবেন।
গ্রামীণ ফোনের,
গ্রামীণ ফোনের এটা আনলিমিটেড দেখেন।
জি, I am unlimited, তারপরে নৌকার, নৌকার
তারপর হচ্ছে এটাও রাজনৈতিক একটা প্রোগ্রামের নৌকা। আচ্ছা, যে যেটা নিতে চান সমস্যা নেই। এটা হচ্ছে একটা রাজনৈতিক প্রোগ্রাম।
না, এটা রাজনৈতিক, এটা হইলো পরিচ্ছন্নতা কর্মীর।
আচ্ছা আচ্ছা, পরিচ্ছন্নতা কর্মীর।
জি,
আচ্ছা, এরপর আছে এটা একটা, এটা একটা অফিসিয়াল।
এটা অফিসের
আচ্ছা, এরপর আছে বিজয় দিবসের একটা গেঞ্জি প্রিন্ট করা আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন কিন্তু আছে।
বিজয় দিবস।
আসলে কোনটা রেখে কোনটা বলবো।
এই যে
এরপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্রোগ্রাম, একটা অফিসিয়াল না?
জি অফিসের,
আচ্ছা, অফিসিয়াল প্রিন্ট, এটা একটা অফিসিয়াল।
এই যে আরেকটা অফিসের।
তো এই ধরনের যারা অফিসের জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চান, অর্ডার করে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আমরা তো ক্যাপও দেখতে পাচ্ছি, ক্যাপের প্রিন্ট করে কত করে?
জি ক্যাপও দশ টাকায় প্রিন্ট।
দশ টাকাই। আচ্ছা, এখানে অনেক কালারের ক্যাপ আছে।
জি দশ টাকায় প্রিন্ট। এখানে সর্বপ্রথম আমরা কম রেটেরটা দেখাই।
আচ্ছা, এগুলো মাত্র দশ টাকা প্রিন্ট করতে পারবে,
এগুলা প্রিন্ট মাত্র দশ টাকা, আর ক্যাপ জি
প্রিন্ট মাত্র দশ টাকা। এই যে একটা প্রিন্ট প্রিন্ট করা আছে দেখা যায়, এই যে একটা প্রিন্ট করা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, রাজনৈতিক প্রিন্ট। এই ধরনের প্রিন্ট করতে পারবেন মাত্র দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা ওকে, আমরা কিছু গেঞ্জি কোয়ালিটি দেখি, কি কি গেঞ্জিতে আপনারা প্রিন্ট করছেন।
সর্বপ্রথম শুরু করি কম রেটের গোলগোলা দিয়ে।
হ্যাঁ,
এখানে আপনি সতেরোটা কালার পাবেন, সতেরোটা কালার পাবেন।
সতেরোটা কালার হবে এটাতে। একটু কালার গুলো দেখি।
কালার গুলা দাঁড়ান দেখ, নেভি ব্লু কালার,
হ্যাঁ, নেভি ব্লু কালার হবে,
ব্ল্যাক কালার,
হুম, ব্ল্যাক আছে,
রেড.
আচ্ছা আচ্ছা, রেড আছে। খুব সুন্দর কাপড়, কেমন কোয়ালিটিটা ভাই?
কাপড় হইতাছে মাইক্রো কাপড়।
মাইক্রো কাপড় না?
জি পেস্ট কালার, সাদা কালার,
আচ্ছা আচ্ছা, হুম, খুব টকটকা কালার একেবারে, কাঁচা হলুদ বলে।
অরেঞ্জ কালার, কাঁচা হলুদ, কাঁচা হলুদ বা সরিষা যে যেটাই বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রয়্যাল ব্লু,
হুম,
তারপরে এটা হইতাছে গাজর বা মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা, মিষ্টি কালার,
জি এটা হইতাছে কাঠালি হলুদ।
কাটালি হলুদ, অনেক কালার আছে দেখেন না, আসলে সতেরোটা কালার মানে অনেক।
সতেরোটা কালার, মেরুন কালার,
গেঞ্জিতে কালার ইয়ে হয় কটা size?
pink colour, size হচ্ছে চারটা, M L X L double X L.
চারটা size. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রিম কালার, সবুজ কালার, টিয়া কালার।
সবুজ কালার, হুম,
এই গেঞ্জিটা হইতাছে আপনি রাজনৈতিক প্রোগ্রামের জন্য নিলে ধরেন প্রিন্ট করলে এটাতে ফুটে ভালো।
বেশি ফুটে ভালো।
জি অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার।
স্কাই ব্লু,
আচ্ছা, স্কাই ব্লু কালার, আকাশি।
আকাশি।
আমরা ওখানে কিন্তু অনেকগুলো কালার দেখলাম, যারা নিতে চান প্রিন্ট করে জাস্ট যোগাযোগ করলে হবে। একটু জানতে চাচ্ছিলাম যে যারা তো প্রোগ্রামের জন্য নেবে, অনেক বাইরে আছে স্থানীয় ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে ব্যবসা করা সম্ভব?
জি জি অবশ্যই সম্ভব।
আচ্ছা, যদি বিজনেস করে কেমন লাভ হতে পারে তাদের, একটু আইডিয়া দেওয়া যায়?
লাভ আপনি আমাদের, ওনারা নিজেরা অর্ডার নিবে, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল আমাদেরকে আমাদের থেকে নিতে পারবে।
হুম, আচ্ছা,
যেটা আমাদের রেট ওইটা আমাদের থেকে নিয়ে ওনারা যত বিক্রি করবে ওনারা বাকিটা প্রফিট রাখতে পারবে।
কমিশন পাবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর দেখি কি কালার আছে।
এরপরে আছে এটা থেকে একটু ভালো কাপড়, মাইক্রো কাপড়ই, ওইটা হইতাছে একশো পাঁচ জিএসএম, আর এটা হইছে একশো চল্লিশ জিএসএম।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ।
জি এটা কালার হইতেছে ছয়টা, কিন্তু নতুন নতুন আরো স্টক হইতাছে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, এটা ছটা কালার আছে, pink colour, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো,
ছয়টা কালার, paste colour, pink colour, কালো, সাদা, আকাশি।
আচ্ছা আচ্ছা, আকাশি, এই টাকা
আর এগুলার কিন্তু ভিন্ন রেট, এগুলা পঁয়ষট্টি টাকা করে, আগেরটা ওইটা ওইটা আটচল্লিশ টাকা,
এগুলো কত করে? আর আগেরটা দেখলাম ওটা কত টাকা? ওটা ছিল আটচল্লিশ টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর দেখবো কলারওয়ালা গেঞ্জি। এটা তো কটা কালার হয় ভাই?
জি, এটাতে ছাব্বিশটা কালার আছে।
ছাব্বিশটা কালার হবে। একটু কালার গুলো দেখি আমরা দ্রুত।
জি,
এই একটা কালার, হ্যাঁ,
পানি পেস্ট, ক্রিম কালার, বাঙ্গি কালার,
আচ্ছা, বাঙ্গি কালার, আকাশি, স্কাই ব্লু, তারপর আছে পেস্ট,
আকাশি কালার, পেস্ট, পেট্রোল,
আচ্ছা সুন্দর কালার,
সাদার ভিতরে কন্টাস কমলা, কাঁচা হলুদ বা সরিষা হলুদ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হইতাছে লাল সবুজ, বিজয় দিবসের জন্য, তারপরে ইয়ের জন্য আর কি।
আচ্ছা, বিভিন্ন জাতীয় দিবসের জন্য, আচ্ছা
জি, বোতল গ্রিন, আকাশি, আকাশি তো এই দুইটা স্টাইল।
আচ্ছা, স্টাইল করা এটাতে, আচ্ছা, এটা কন্ট্রাস্ট সাথে সাথে, হ্যাঁ, টিয়া, খুব সুন্দর টকটকা কালার, হুম,
জি, রয়্যাল ব্লু, টিয়া, মেরুন কালার, কালো কালার,
কালো,
সাদার ভিতরে এই যে আরেকটা কন্টাস, তারপরে ফিরোজা কালার,
আচ্ছা, ফিরোজা,
অ্যাশ কালার, পিঙ্ক কালার, লাল কালার,
আচ্ছা আচ্ছা, পিঙ্ক, আচ্ছা,
কমলা কালার।
কমলার মধ্যে আবার কালো আছে, কিন্তু খুব সুন্দর লাগে তো এই কালারটা, দেখেন কত জোস কালার
জি, তাছে লাস্ট সাদার ভিতরে নেভি কন্টাস।
সাদার ভিতরে। এটা তো প্রিন্ট করলে কত টাকা? দশ টাকাই খরচ।
দশ টাকাই খরচ, এক পাশ দশ।
এক পাশ দশ টাকা, এক পাশ দশ টাকা, আর দুই পাশ করলে বিশ টাকা।
জি, দুই পাশ করলে বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটাতে খরচ পড়বে মাত্র দশ টাকা, কিন্তু গেঞ্জির দাম কত টাকা?
জি, গেঞ্জির দাম পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, অর্থাৎ একশো পাঁচ টাকা টোটাল খরচ, একটা পিন সহ একশো
জি জি, সামনে প্রিন্ট করলে একটা গেঞ্জিতে একশো পাঁচ টাকা খরচ।
একশো পাঁচ টাকা।
জি,
ওকে, যদি আরো বেশি নেয় কতগুলো নিতে হবে মিনিমাম?
মিনিমাম আপনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার, এডি কোনো সমস্যা নেই, দিতে পারবো, যত লাগে দিতে পারবো।
আচ্ছা, যত লাগে দেওয়া যাবে। সারা বাংলাদেশে পাঠাতে পারবেন কুরিয়ারে?
চৌষট্টি জেলায় পাঠাইতে পারবো পারবো আমি।
চৌষট্টি জেলায় অর্ডার দিলে কয়দিনের মধ্যে মাল যাবে?
জি, আজকে অর্ডার দিলে আমরা যদি অ্যাডভান্স করেন আমরা কালকে ডেলিভারি করে দিতে পারবো, একদিনের মধ্যেই।
একদিনের মধ্যে। আচ্ছা, কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা কন্ডিশন করে দিবেন।
কন্ডিশনেও মাল দেওয়া যাবে। জি জি, যদি আপনি সলিড নেন তাহলে আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে নিতে পারবেন, আর যদি প্রিন্ট করেন তাহলে ফিফটি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
হুম, অ্যাডভান্স করতে হবে।
জি,
অনেকে তো ঢাকার বাইরে থাকে, আসতে পারবে না, এক্ষেত্রে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে যোগাযোগ কইরা নিতে পারবে।
হুম, তারা যদি হোয়াটসঅ্যাপে তাদের ডিজাইনটা পাঠিয়ে দেয় সেটা প্রিন্ট করে দেওয়া যাবে।
জি,
ওকে, ইয়াসিন ভাই, এরপর কি আছে?
এরপরে আছে ভাই লাকোস্ট কাপড়।
লাকোস্ট কাপড় এটা না?
জি, এটা কোয়ালিটি খুবই উন্নত মানের লাকোস্ট, চায়না ফেব্রিক্স।
এটা কোয়ালিটি কেমন কাপড়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিক্স এটা না?
জি, লাকোস্ট কাপড়।
আচ্ছা, এটা তো দশ টাকা খরচ হবে প্রিন্ট, প্রিন্ট দশ টাকা যা যেটাই নাই।
জি, প্রিন্ট দশ টাকাই, প্রিন্ট দশ টাকায় যেটাই নেক, তবে গেঞ্জির রেট আলাদা।
আর আলাদা, এটা কত টাকা করে?
জি, এটা হইতাছে, এটা দুই রেটের আছে।
আচ্ছা,
প্রথমে এটা দেখে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি,
এটা যে গেঞ্জি, এটা আপনি যেটা পরছেন এটা তো একই গেঞ্জি মনে হচ্ছে, এটা তো এমব্রয়ডারি করছেন, এমব্রয়ডারি করা।
একই গেঞ্জি। জি জি, এটা এমব্রয়ডারি,
আপনার কি এমব্রয়ডারি করেন?
এমব্রয়ডারি করে দেওয়া যাবে, এমব্রয়ডারি করে দেওয়া যাবে।
কেউ যদি চায় এমব্রয়ডারি করে দেওয়া যাবে। আচ্ছা ওকে, তাহলে এটা দেখি, এটা তো কয়টা কালার আছে?
এটাতে আপাতত তিনটা কালার আছে, তবে প্রতিদিন আমাদের স্টক হইতাছে নতুন নতুন কালার, প্রতিদিন স্টক হইতাছে।
নতুন নতুন কালার আসতেছে।
জি,
আচ্ছা, আমরা কালারগুলো দেখি, তিনটা কালার, এই একটা কালার, হুম, পানি পেস্ট,
এই একটা কালার ফেট্টল কালার, পানি পেস্ট, পানি পেস্ট। এই জায়গাতে একটা সমস্যা হইতাছে কি, এটা হইতাছে লাকোস্ট, আর ওই যে আগে একটা দেখাইছিলাম ওইটা হইতাছে জিরা দানা, কিন্তু রেট আলাদা।
আচ্ছা আচ্ছা, রেট আলাদা,
এটাতে হইতাছে একশো চল্লিশ টাকা, আর জিরা দানা যেটা ওইটা ওইটা হইতাছে পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটি আলাদা।
জি, এটা হইতাছে আকাশি কালার,
আচ্ছা, এটা তো আরেকটা কালার, আকাশি কালার,
আর এটা হইতাছে আঙ্গুর কালার।
আচ্ছা আচ্ছা, আঙ্গুর কালার,
এই চারটা কালার আছে আপাতত, তবে নতুন নতুন আরো স্টক হইতাছে।
হুম,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, যে কোনো কালার দেওয়া যায়।
দেওয়া যাবে।
জি, আরো দুইটা কালার আছে লাকোস্ট কাপড়ই, তবে এগুলো ডিজাইন কালার, এগুলোর রেট আলাদা, এগুলো একটু বেশি।
আচ্ছা, এখানে আরো আছে, এটা দেখতে পাচ্ছি। হুম, একটু কম না বেশি? একটু বেশি। আচ্ছা, হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
জি, ডিজাইন কালার যেহেতু তাহলে তো রেট একটু বেশি হবে। এগুলো একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
জি জি, মেরুন কালার, কন্টাসের কালারের ডিজাইন আছে।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে আসলে, ডিজাইনটা ভালো, মেরুনের মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, এরপরে এটা তো হাতও ডিজাইন।
জি, হাতায় ডিজাইন, কাপেও ডিজাইন।
আচ্ছা ওকে, এরপর আছে এটা তো সাদা কালার, এটা তো খুব সুন্দর, এখানেও ডিজাইন আছে, আবার খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
তারপর হইতাছে সাদা কালার, সাদা কালারের ডিজাইনটা দেখেন ভাই। জি, হাতাতেও ডিজাইন।
দাম পড়বে একশো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা প্রিন্ট খরচ এক। ভাই বলেন আপনাদের কত লাগবে? দেখেন এই জায়গায় বস্তায় বস্তায় স্টকে মাল আছে, তারপরে গোডাউন আছে আমাদের, চারটা গোডাউন, চারটা গোডাউন আছে আমাদের।
আচ্ছা, চারটা গোডাউন আছে, এখানে অনেকগুলো ডিজাইন করা আছে, কালার দেখতে পাচ্ছি কটন,
জি, ডিজাইন এগুলা কটন। জি, ভিডিওতে ছোট ভিডিও যেহেতু ভিডিওতে তো সব দেখা যায় না, আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি দিয়ে দিব।
এখানে কিছু কালার কটন দেখা দেন আমাদের একটু, এগুলো কটন।
কটন, জি, এগুলা এই যে সাদা সবুজ, পেস্ট, রয়্যাল ব্লু, সাদা কমলা, এগুলা কটন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন এগুলো।
জি,
আচ্ছা, এই পাশে কিন্তু অনেক আছে, আসলে প্রচুর আছে, এত পরিমাণ আছে আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখানো।
অনেক প্রচুর। জি, এত কালার দেখানো সম্ভব না, আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হোয়াটসঅ্যাপে পিক দিয়ে দিব। দেখেন ভাই,
দেখেন কি অবস্থা, এই যে কালার, এইখানে একটা কালার, এই একটা কালার, এদিকে কালার, এদিকে কালার, কালার, হ্যাঁ
কালারের শেষ নাই ভাই। কলার হইতাছে ছাব্বিশটা কালার, গোল গলাতে সতেরোটা কালার একটাতে, তারপর আরেকটাতে আছে প্রায় দশটা কালার।
দশটা কালার, প্রচুর।
জি, লাকোস্ট আছে বিশটা কালার, কটন আছে প্রায় চোদ্দটা কালার।
আচ্ছা আচ্ছা, তো চোদ্দটা কালার আছে, অনেক কালার আছে, যার যত কালার আগে আপনার
কালারের অভাব নেই, কালার যেমন ভাই মালও স্টক তেমন।
মাল স্টক পাবেন।
গোডাউন চারটা বোঝেন না ভাই।
চারটা গোডাউন, একটার মধ্যে তো হাজার হাজার মাল, আর একটা তো আরো তো আছে।
জি হ্যাঁ, আরেকটা কথা ভাই, আমাদের নিজস্ব কারখানা, আপনারা যদি নিজেদের ব্র্যান্ডিং করে গেঞ্জি নিতে চান বা নিজে ইচ্ছা মতো গেঞ্জি বানাইতে চান, তাও আমরা বানাই দিতে পারবো, কারণ আমাদের নিজে নিজেদের ফ্যাক্টরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের ফ্যাক্টরি, যেহেতু নিজের ফ্যাক্টরি এই মার্কেট সহ আশেপাশে অনেক মার্কেট আছে, বাংলাদেশে অন্য অন্য জায়গায় মার্কেট আছে।
জি জি,
এই মার্কেট ব্যবসায়ীরা তো আপনার কাছে নিতে পারবে,
ব্যবসা সব ব্যবসায়ীরা এখন আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে, হোলসেল নিয়ে আমাদের থেকে ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছে। আপনার এখানে তো যে আইটেম আছে এই আইটেম অন্য আরো অনেকে বিক্রি করে, সেখান থেকে একটু কম কম পাবো আপনার কাছে?
জি অবশ্যই ভাই, আমাদের থেকে কম কেউই দিতে পারবে না, কারণ ভাই আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরি, আমাদের থেকে তো আর কম কেউই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না।
জি,
সুতরাং যদি সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা এই গেঞ্জি নিতে চান, এখানে চলে আসবেন এম ফ্যাশন এন্ড গার্মেন্টসে। সবচেয়ে কম দামে এখান থেকে নিতে পারবেন, কারণ হচ্ছে তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
ফ্যাক্টরি আছে।
তো ইয়াসিন ভাই, যারা এখানে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
আমাদের লোকেশন হইতেছে Gulistan Fulbaria city plaza market, তৃতীয় তলায় A M fashion and garments, একশো একান্ন বাউন্ন নম্বর দোকান।
ওকে, thank you Yasin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।